আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস,
যারা ওয়ান ঘাসের কাটিং।
গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসটা আমি একবার যদি আপনি জমিতে রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দুগ্ধ জাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। দেখেন, আপনি দেখা যায় গরু অথবা ছাগল পালন করতেছেন, দেখা যায় আপনি দানাদার খাদ্যের মাধ্যমে আপনি গরু ছাগল পালন যদি করতে চান তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। যদি ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করেন তাহলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, একেবারে খরচটা কম। দেখা যায় এই ঘাসটা আপনি একবার রোপণ করেছেন, একবার রোপণ করলে কিন্তু আপনি পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনি শুধু কাটবেন, আবার খাওয়াবেন। এই ঘাসের প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং যদি আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় যদি কম করে গজায় তাও পঞ্চাশ থেকে ষাটটি চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস করবেন, তারপরে হচ্ছে খামারে গরু ছাগল উত্তোলন করবেন, তাহলে খুব সহজে আপনার খামার আপনি পরিচালনা করতে পারবেন কম খরচে। আপনি ঘাস চাষ করতে চান তাহলে দেখা যাচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করুন। অনেক জায়গা থেকে দেখা যায় অনেকে বলে, ফোন করে বলে যে ভাই আমি ঘাস নিয়েছিলাম ওখান থেকে এখান থেকে নিয়েছিলাম, কিন্তু ভাই আমি নিয়ে বীজটা ভালো পাই নাই। ভাই দেখেন, এই যে আমি যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখাচ্ছি, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে আপনার কাটিং হয়ে থাকে। অনেকে বলে যে ভাই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বীজ কিনতে পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, এক কেজি বীজের দাম নয়শো পঞ্চাশ টাকা, এরকম বিজ্ঞাপন দিয়ে থাকে। আমরা দেখেছি ফেসবুক পেজে অথবা ইউটিউবে আমরা দেখেছি, কিন্তু মূলত ভাই এই ঘাসে কোনো বিচি হয় না। এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু এই প্রথম রোপণ করা হয়েছে, এই প্রথম, এখনও এখান থেকে ঘাস কাটা হয় নাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইনে কিন্তু ঘাস হয়েছে, একটি লাইন কিন্তু আপনার নষ্ট হয় নাই। এই ঘাসের প্রতিটা কাটিংয়ের যেই একটি একটি করে ঝোপা হয়েছে দেখেন, প্রত্যেকটা ঝোপা কি পরিমাণে হয়েছে আপনারা দেখেন। আমি একটু হাত দিয়ে নেড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ঘাস প্রচুর পরিমাণে ঘাস কিন্তু এখানে হয়ে আছে, প্রচুর পরিমাণে ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। চাইলে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি এখনও আমার এই মোবাইলের মাধ্যমে যেই আপনারা এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন আপডেট ভিডিও আপনারা ডাউনলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পারেন, নতুন নতুন তথ্য জানতে পারেন। এই যে এখানে যেই ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটা খুবই ভালো উন্নত জাতের উন্নত মানের ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। আগে ঘাস চাষ করতে হবে, তারপরে খামার করতে হবে। দেখা যায় আপনি শুধু একটি ঘাস চাষ করবেন না, কমপক্ষে দুই তিনটা জাতের ঘাস চাষ করবেন, তাহলে আপনার খামারে গরু অথবা ছাগল আপনি খুব ভালোভাবে ঘাস খাওয়াতে পারবেন। ঘাসে কিন্তু খরচ কম, আপনি যেই ঘাসই রোপণ করেন না কেন ঘাসে খরচটা একেবারে কম। দেখা যায় আমরা অনেকে বিচি থেকে যে ঘাসটা চাষ করে থাকে, ওই ঘাসটা একবার দুবার কাটার পরে কিন্তু আর হয় না, সেটা নষ্ট হয়ে যায়, আবার জমি চাষ করতে হয়, আবার বীজ রোপণ করতে হয়। আর এই ঘাসটা কিন্তু আপনি একবার যদি আপনি বীজ রোপণ করতে পারেন, মানে কাটিংটা রোপণ করতে পারেন, তাহলে দেখা যায় আপনার প্রথম রোপণ করার দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। তারপরে প্রতি মাসে আপনি একবার করে কাটতে পারবেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখেন খুব ভালো একটি জাতের ঘাস। এই ঘাসটা যদি আপনি চাষ করতে পারেন, আপনার গবাদি পশুকে ভিটামিন ও ক্যাল হাই প্রোটিন_যুক্ত_ঘাস, এটাই আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করার পূর্বে অবশ্যই পাতাযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। পাতাযুক্ত স্বাদযুক্ত ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। শুধু এই ঘাস না, আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস সহ সকল প্রকার ঘাসের কাটিং আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে এই জমিতে ঘাস রয়েছে। তারপর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ওখানে এই জমি কিন্তু সম্পূর্ণ জমিতে ঘাস রোপণ করা আছে। আমরা এই ঘাসের বাছাইকৃত পরিপক্ক কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।